Welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে নতুন একটি জিনিস শেয়ার করতে চলেছি, যেটা আমি মানে জীবনে ফার্স্ট টাইম দেখছি। শুনেছি জিনিসটা নাকি অনেক আগে বেরিয়েছে, তো আমি কোনোদিনও দেখিনি, আর আমাদের বাড়িতেও নতুন এসছে, ফার্স্ট টাইম এসছে। তো ভাবলাম একটুখানি নতুন জিনিস যেটা আমি জীবনে প্রথমবার দেখলাম, তো ভাবলাম একটুখানি বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি এখন ছাদে আছি। তো এখন আমি রুমে গিয়ে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমি চলে আসলাম রুমে। তো দেখো বন্ধুরা, এখানে আমার বরমশাই বসে আছে। তো আমার চোখে যেটা আমি প্রথমবার দেখছি, আমাদের বাড়িতে যেটা এসছে নতুন জিনিস, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো জিনিসটা হলো, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে fan রয়েছে। এখন তো খুব গরমকাল, তো আমাদের তো ফ্যানের দরকার। তো এই ফ্যানটা কিন্তু rimot দিয়ে চলে। তো আমি ছোট থেকে বড় হয়েছি, তো আমি শুনেছি, তো জিনিসটা নতুন বেরিয়েছে শুনেছি, কিন্তু আমি দেখিনি। তো ভাবলাম একটুখানি বন্ধুদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা, এটা হলো আমার ননদের রুম। তো ননদের রুমে এই ফ্যানটা লাগানো হয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো rimot. তো এই rimot দিয়ে এই ফ্যানটা চলে, কারেন্ট তো লাগবেই, বাকি সব রিমোটের কাজ। 1 2 3 4 5 এখানে লেখা আছে। 1টা মানে পুরো স্লো, 2টা আর এক মানে একটু বেশি, মানে লাস্ট হচ্ছে 5 নাম্বার। মানে 5 নাম্বারটা অনেক জোরে ঘুরে পুরো ঘরটাকে ঠান্ডা করে দেবে। আর শুধু কারেন্টটাকে অন রাখতে হবে, আর কিছু না।
এই যে এখানে rimot আর এই যে উপরে হচ্ছে fan. তো একটু বলে দাও তো, এটা দিয়ে কি করে? এটা হচ্ছে অফ অন, তাই তো?
হুম।
আর এগুলো 1 2 3 4 5 এগুলো কি?
স্পিড বাড়ানো কমানো, একটা একে চলবে, দুইটা দুইয়ে, তিনটা তিনে,
মানে বেশি স্পিডে মানে করতে গেলে সেটা কোন নাম্বারটা টিপতে হবে?
পাঁচটা।
5টা।
হুম।
আর এই যে ইকো এসব কি, এগুলো কি?
ইকোটা হচ্ছে,
এগুলো ইকোটা কি? ইকো, তারপরে এই যে 4H 2H, এগুলো কি? এই মাঝখানটায় কি?
এটা টাইমার, টাইমার অনুযায়ী এটা কতটা চলবে সেই অনুযায়ী চলবে, আবার বন্ধ হয়ে যাবে।
মানে কতক্ষণ, মানে তুমি যদি এখানে টাইমার রাখতে চাও তাহলে মানে কতক্ষণ চালাবে? 1 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, এগুলো টাইমার সিস্টেমও আছে।
হুম,
আর এগুলো এটা
এগুলো সব একই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে এখানে অন করলো, এই যে, আর এই যে চলছে, এই যে অফ, এই যে অন করেছে তো এবার অফ করব। ওই টিপলাম তো হচ্ছে না,
ঠিক করে দেখো।
অন আছে তাই তো?
হুম,
এই যে এই জিনিসটা দুবার টিপতে হবে, এবার অফ হয়ে যাবে।
বারে বারে টিপবে না,
এই যে অফ, আবার এই যে এটা পুরো বন্ধ হোক তারপরে, তাই তো?
দাঁড়া বন্ধ হোক, তো ঘন ঘন টিপতে নেই।
এবার অন করি, এই যে অন হলো, এবার চলবে জোরে জোরে। যেটা আমার মানে আমি ফার্স্ট টাইম যেটা দেখছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কার কার বাড়িতে এইরকম rimot সিস্টেম fan আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এবার আমি 6 5-এ নিয়ে যাই তো, 1-এ নিয়ে যাই, 1-এ কতটুকু ঘুরবে
হ্যাঁ, মানে পরপর চালাতে হয়।
তাই 2-এ টিপবো,
1 2 3 4 5, আবার 1 2 3 4 5।
3-এ, আচ্ছা
অত ঘন ঘন নয়।
আচ্ছা 5-এ, 5টা মানে রানিং চলবে তাই তো? এই যে এটাতে 1 হচ্ছে একটু স্লো, 2 হচ্ছে একটুখানি, 3 হচ্ছে আর একটু, 4 মানে 5টা মানে ফাস্ট, মানে দারুণ ঘুরে একবারে ঠান্ডা করে দিবে ঘরটাকে।
এখন কত অব্দি টিপেছিলে?
4,
5টা টিপে।
এবার 4, যে 4 টিপেছি, যে এবার চলবে, ইয়া ঘরটাকে ঠান্ডা করে দেবে পুরো, দেখেছো?
তো বন্ধুরা দেখো এখানে ফ্যানটা জোরে জোরে ঘুরছে, আর আমি কিন্তু রিমোটের সুইচটা মানে অনে করেছি, অফ করিনি, ডাইরেক্ট আমি কারেন্টের সুইচটা অফ করলাম। তো দেখো এখানে ফ্যানটা অফ হয়ে গেল। আমার কিন্তু রিমোটের সুইচটা অনই আছে, অফ করিনি। আবার এখানে কারেন্টটার সুইচটা অন করলাম, দেখো অন হয়ে গেছে। রিমোটটা কিন্তু 24 ঘন্টা অনই থাকে।
তো দেখো জোরে জোরে এখানে ফ্যানটা ঘুরছে। তো যেটা আমি নতুন দেখলাম, যেটা আমাদের বাড়িতে নতুন এসছে আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই rimot সিস্টেম ফ্যানটা যদি তোমাদের বাড়িতে কারো বাড়িতে থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বেশ ভালো, মানে হাওয়াটা ভীষণই ভালো আসছে, জোরে জোরে ঘুরছে, বেশ ঘরটাকে ঠান্ডা করছে আর নিজের শরীরও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি এখন আবার ছাদে চলে আসলাম। এখন বাজে বিকেল 5টা। সারাদিন ভীষণ গরম লাগছিল আর এখন জোরে জোরে বাতাস বইছে। তো মানে পুরো আকাশটা মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বেশ ভালো লাগছে। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, আমাদের ছাদের ফুলের বাগান। তো দেখো বন্ধুরা, এটা হলো আমাদের ছাদ। আর এই ফুলটা মানে গরমকালে বেশি ফুটে, আমি দেখেছি আমাদের ছাদে। তো দেখো এটা হলো আমাদের ছাদের ফুলের বাগান। তো এই ফুলের নামটা কি আমি কিন্তু জানি না, এই ফুলের নামটা জানলেও ভুলে গেছি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফুলগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা দেখো। আর আমাদের ছাদের বাগানে আর কোনো ফুল গাছ নেই, শুধু অ্যালোভেরা গাছ আছে, তাছাড়া আরও কয়েকটা গাছ আছে, তাছাড়া আর কোনো ফুলের গাছ নেই, শুধু এই ফুলের গাছটাই রয়েছে। আর এটা কিন্তু গরমকালে একদম ভীষণ সুন্দর ফুল ফুটে। আর শীতকালে যে ফুলগুলো লাগিয়েছিলাম সেইগুলো তো কবেই চলে গেছে। তো দেখো এই যে একটা ফুল, কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বন্ধুরা।